Everyone, আজকে স্নেহার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হলো আমি আমার গোপুসোনাকে কিভাবে এতটা চকচকে রাখি। সোনাকে চকচকে রাখার জন্য সেরকম কোনো কিছুই করতে হয় না বা সেরকম কিছু লাগেও না, খুব সাধারণ কিছু দিয়ে গোপুসোনাকে কিন্তু চকচকে রাখা যায়। তো ফার্স্টে এখানে আমি গোপুসোনাকে সেবা দেওয়ার জন্য গোপুসোনার ফলটা কেটে ধুয়ে নিচ্ছিলাম, আর তারপর গোপুসোনাকে স্নান করানোর আগেই আমি গোপুসোনার খাবারটা রেডি করে দিই। এখন যেহেতু গোপুসোনাকে স্নান করাবো সেই জন্য গোপুসোনার জলটাও রেডি করছিলাম, স্নানের জলটা। আর এখানে গোপুসোনার স্নানের জলে গোলাপ জল আর গঙ্গা জল দিয়ে দিচ্ছিলাম। সোনাকে যেই পাত্রে বসিয়ে স্নান করাবো সেটাতে ফুল আর একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে সেই চন্দন, এটাকে গোপী চন্দন বলা হয়। তোমরা দোকানে গিয়ে গোপী চন্দন বললেই দিয়ে দিবে। আর এই চন্দনটা এতটাই ভালো যে একটু সামান্য ব্যবহার করে তোমরা যদি গোপুসোনার গাটা ভালো করে মালিশ করে দাও তাহলে এই চন্দনটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে গোপুসোনার গাটা চকচকে হয়ে যায়। তোমরা যারা জানোনি তারা একবার ব্যবহার করে দেখো, ঠিক আছে? এই চন্দনটা কিন্তু খুব সুন্দর। আমি নিজেও কিন্তু প্রথম থেকে গোপুসোনার জন্য এই চন্দনটাই ব্যবহার করি, আর তোমরা নিজেরাই দেখতে পেলে যে গোপুসোনার গাটা ঠিক কতটা চকচকে হয়ে গেছে। আর গোপুসোনার স্নানটাও এখন কমপ্লিট হয়ে গেছে। গোপুসোনার যে সাজের জিনিসগুলো থাকে, হার কানের পরিয়ে দিয়েছিলাম। আর গোপুসোনার বাঁশি তো সবসময় গোপুসোনার হাতেই থাকে, স্নান করার জন্য আমি একটু সাইডে রেখেছিলাম। আর এখন গোপুসোনাকে আমি দুপুরের সেবাটাও দিয়ে দিচ্ছি। তো গোপুসোনাকে আজকে দুপুরের সেবায় ছিল আপেল, আর আমি নিজে হাতে গোপুসোনাকে খাইয়ে দিচ্ছিলাম। তারপরে গোপুসোনাকে আমি একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। গোপুর একটা daily routine আমি তোমাদের সাথে শেয়ার করব।